সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাতাশ আগস্ট দশ ভাদ্র বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উনিশশো একাত্তরের আগে আসা কারোর সঙ্গে শত্রুতা নেই। উনিশশো একাত্তর সালের আগে আসা স্থায়ী বাসিন্দাদের সঙ্গে অসমের কোনো শত্রুতা নেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কেন্দ্র রাজ্যে দশ বছর বিজেপি, এরপরও কিভাবে অনুপ্রবেশ, প্রশ্ন সাংসদ গৌরব গগৈয়ের। শ্রীভূমি তথা করিমগঞ্জ হাইলাকান্দিতে সেপ্টেম্বর মাসে রেশনের চাল বরাদ্দ। আজ মধ্য অসমের নোয়াগাঁওয়ে বৃহৎ উচ্ছেদ অভিযান, প্রস্তুত রয়েছে প্রশাসনের শ শ বুলডোজার। হাইলাকান্দিতে জমি কেনাবেচা সংক্রান্ত জটিলতা জটিলতা মেটাতে ডিসির দ্বারস্থ হাইলাকান্দির বিভিন্ন সংগঠন। নোটিশ জারি, আজ থেকে চালু ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক। অবশেষে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে রাস্তার কাজ শুরু হয়েছে। তবে রাস্তার কাজ শুরু হতেই আসছে অভিযোগ, রাস্তার মধ্যে বড় বড় গর্তে জল রয়েছে, এর উপরে করা হচ্ছে পিচ। রাইট ব্রাদার্সের আবিষ্কারের আগেই ভারতের কাছে ছিল উড়োজাহাজের প্রযুক্তি, বিজেপি নেতার দাবিতে বিতর্ক। হাইলাকান্দিতে বিয়ের প্রলোভন দিয়ে এক নবম শ্রেণীর উপজাতিকে শিকার, উদ্ধার কিশোরী, পলাতক অভিযুক্ত। জাতপাতের রাজনীতি ঠেকাতে বিজেপির বিরোধীদের নিয়েই ছাব্বিশে লড়বে কংগ্রেস, বললেন জাকির হোসেন শিকদার। চলন্ত ট্রেনে অযথা চেন টানলে এবার আরও কড়া শাস্তির কোপ, হতে পারে জেল জরিমানা। মালিডহরের যানজট নিরসনে মেঘালয় প্রশাসনের সঙ্গে কথা বললেন মন্ত্রী কৌশিক রায়। বরাক গৌহাটি সংযোগী ছয় নম্বর জাতীয় সড়কের কালাইন থেকে মালিডহর পর্যন্ত প্রায় প্রতিদিন লেগেই থাকে তীব্র যানজট। সরকারি হাসপাতালে মিলবে একশো শতাংশ ফ্রি ঔষধ। কোনো হাসপাতালে না মিললে হোয়াটসঅ্যাপ নম্বরে সরকারকে জানান, ঘোষণা স্বাস্থ্যমন্ত্রীর। শিলচরের চার লেন সড়কের শিলান্যাস ও উড়ালপুল আগামী অক্টোবরে। পনেরো দিনের মধ্যে গতিপথ থেকে জল বিদ্যুৎ লাইনের শিফটিং কস্ট তৈরির নির্দেশ মন্ত্রী কৌশিক রায়ের।
বিটিসি বড়ভূমিতে ভোট আগামী বাইশে সেপ্টেম্বর, ফলাফল ছাব্বিশে সেপ্টেম্বর, জারি বিজ্ঞপ্তি। আবার শ্রীভূমি তথা করিমগঞ্জ অঞ্চল থেকে একুশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ফেরত পাঠানো হলো বাংলাদেশে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, উনিশশো একাত্তরের আগে আসা কারোর সঙ্গে শত্রুতা নেই, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উনিশশো একাত্তর সালের আগে আসা স্থায়ী বাসিন্দাদের সঙ্গে অসমের কোনো শত্রুতা নেই। অসম তাদের স্বাগত জানিয়েছে। সরকারও এফিডেভিট দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, উনিশশো একাত্তর সালের আগে আসা লোকেরা ভারতেরই বৈধ নাগরিক। ফলে উনিশশো একাত্তরের আগে আসা নাগরিকের প্রতি সরকারের কোনো বিরূপ মনোভাব নেই। সমস্যা উনিশশো একাত্তরের পর আসা লোকদের নিয়ে। এই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার কোকরাঝাড় জেলার পর্বতজোড়ায় এক সভায় অংশগ্রহণের পর সাম্প্রতিক রাজ্যের উচ্ছেদ প্রসঙ্গে এই গুরুত্বপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনা রেশনের সেপ্টেম্বর মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের রেশন কার্ড পিছু পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে নমিনিদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্রযোগে জানিয়ে দিয়েছেন জেলা আয়ুক্ত। হাইলাকান্দি জেলায়ও সেপ্টেম্বর মাসের রেশনের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি পঁয়ত্রিশ কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের মাথাপিছু পাঁচ কেজি করে চাল বন্টন করা হবে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে অন্য সেবা দিনগুলিতে এই চাল বন্টন করতে বলা হয়েছে।
কেন্দ্র রাজ্যে দশ বছর বিজেপি, এরপরও কিভাবে অনুপ্রবেশ? প্রশ্ন সাংসদ গৌরব গগৈয়ের। দশ বছর ধরে রাজ্যের ক্ষমতায় রয়েছে বিজেপি, তারপরও কিভাবে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চলছে? মঙ্গলবার অনুপ্রবেশ ইস্যুতে এভাবেই হিমন্ত বিশ্ব সরকারকে একহাত নিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। এদিন জোরহাটের সাংসদ বলেন, কেন্দ্র এবং রাজ্যে দশ বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে বিজেপি, সীমান্তরক্ষী বাহিনী কেন্দ্রের অধীনে, তারপরও কিভাবে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ চলছে? এর দায় কি বিজেপি সরকারের নেই? অবশেষে শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে রাস্তার কাজ শুরু হয়েছে। তবে রাস্তার কাজ শুরু হতেই আসছে অভিযোগ। অভিযোগ, রাস্তার মধ্যে বড় বড় গর্তে জল রয়েছে, বড় বড় গর্তের উপর করা হচ্ছে পিচ। এ নিয়ে কাজের গুণগত মান কতটুকু ভালো তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই রাস্তা কতদিন পর্যন্ত টিকবে তা নিয়ে সন্দেহ রয়েছে স্থানীয়দের। হাইলাকান্দি জেলার কালাছড়া বাজার এলাকায় এক উপজাতি কিশোরীকে বিয়ের প্রলোভন দিয়ে ফাঁদে ফেলার ঘটনাকে কেন্দ্র করে জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে কিশোরীকে উদ্ধার করে তার নিকটাত্মীয়দের হাতে সমঝে দিয়েছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত অভিযুক্ত যুবককে গ্রেফতার না করায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। উপজাতি ছাত্রীকে বিয়ের প্রলোভন দিয়ে ফাঁদে ফেলার ঘটনায় বিভিন্ন মহল থেকে ক্ষোভ ব্যক্ত করে অবিলম্বে অভিযুক্ত পারভেজ চৌধুরীকে গ্রেফতারের জোরালো দাবি উঠেছে। লালা থানার পুলিশ ও কালাছড়া ফাঁড়ির পুলিশ অভিযুক্তকে ধরতে জোরদার তৎপরতা চালিয়ে যাচ্ছে। জানা গেছে, দক্ষিণ হাইলাকান্দির কারিছড়া দাঁড়িয়ারঘাট খাসিয়াপুঞ্জির ওই কিশোরী লালার কালাছড়া এলাকায় বিজয় কানুর বাড়িতে ভাড়াটে হিসাবে থেকে স্থানীয় এক ইংলিশ স্কুলে নবম শ্রেণীতে পড়ছিল। গত তেইশ আগস্ট পনেরো বছরের ওই উপজাতি নাবালিকা কিশোরীকে বিয়ের প্রলোভনে ফাঁদে ফেলে নিয়ে যায় ভিনধর্মী কালাছড়ার পারভেজ চৌধুরী নামের এক যুবক। ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শিলচরে চার লেন সড়কের শিলান্যাস ও উড়ালপুল অক্টোবরে, পনেরো দিনের মধ্যে গতিপথ থেকে জল বিদ্যুৎ লাইনের শিফটিং কস্ট তৈরির নির্দেশ মন্ত্রী কৌশিক রায়ের। শিলচরের বহু চর্চিত স্বপ্নের প্রকল্প উড়ালপুল এবং দীর্ঘদিনের দাবি মধুরাঘাট বরাক সেতু সহ মেহেরপুরের বীরবল বাজার থেকে মেডিকেল পর্যন্ত চার লেনের রাস্তার শিলান্যাস হবে আগামী অক্টোবর মাসে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে তিনটি প্রকল্পের শিলান্যাস হতে পারে। মঙ্গলবার জেলাশাসক কার্যালয়ের পর্যালোচনা বৈঠকের নির্যাস এমনই আভাস দিল।
আজ মধ্য অসমের নোয়াগাঁওয়ে বৃহৎ উচ্ছেদ অভিযান, প্রস্তুত রয়েছে প্রশাসনের শ শ বুলডোজার। আজ চলবে প্রশাসনের বৃহৎ উচ্ছেদ অভিযান। নোয়াগাঁও জেলার দিং রাজস্ব চক্রের অন্তর্গত বটদ্রবা এবং আলিটাংলি মৌজার সরকারি ভূমিতে থাকা অবৈধ বেদখলকারীর বিরুদ্ধে চলবে প্রশাসনের এই উচ্ছেদ অভিযান। অসমের প্রতিটি সরকারি হাসপাতালে এখন থেকে একশো শতাংশ ফ্রি ঔষধ পাওয়া যাবে। রাজ্যবাসীকে মঙ্গলবার এই আশার বার্তা শোনালেন স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল। গতকাল এক সাংবাদিক সম্মেলনে দিসপুরের লোকসেবা ভবনে স্বাস্থ্যমন্ত্রী সিংহল বলেন, রাজ্যের চার হাজার আটশো তিয়াত্তরটি আয়ুষ্মান আরোগ্য মন্দিরে পাওয়া যাবে ত্রিশ রকমের অত্যাবশ্যকীয় ঔষধ। এক হাজার আঠারোটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে লাভ করা যাবে একশো পঁচিশ রকমের অত্যাবশ্যকীয় ঔষধ, আর দুইশো একষট্টি রকমের ঔষধ মিলবে দুইশো একুশটি কমিউনিটি সেন্টার, সতেরোটি মহকুমা স্বাস্থ্যকেন্দ্র এবং বাইশটি জেলা হাসপাতালে। মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে তিনশো বাহান্ন রকমের অত্যাবশ্যকীয় ঔষধ, ঊনসত্তর রকমের বিশেষ ঔষধ পাওয়া যাবে। রাজ্যের নিরানব্বই শতাংশ হাসপাতালে এরই মধ্যে পৌঁছে গিয়েছে এইসব অত্যাবশ্যকীয় ঔষধ। এখন থেকে সরকারি হাসপাতালে বিনামূল্যের ঔষধ খুঁজে পাওয়া না গেলে জনসাধারণ হোয়াটসঅ্যাপ মারফত অভিযোগ জানাতে পারবেন স্বাস্থ্য বিভাগের কাছে। রোগীরা nine eight six four five four one four three zero নম্বরে অভিযোগ জানাতে পারবেন। রাইট ব্রাদার্সের আবিষ্কারের আগেই ভারতের কাছে ছিল উড়োজাহাজের প্রযুক্তি, বিজেপি নেতার দাবিতে বিতর্ক। ভারতের প্রাচীন ইতিহাস ও পৌরাণিক কাহিনীকে আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে ফের বিতর্কে জড়ালেন বিজেপি নেতারা। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান দাবি করেছেন, রাইট ব্রাদার্সের বহু আগেই ভারতে ছিল উড়োজাহাজের প্রযুক্তি। ভোপালের Indian Institute of Science Education and রিসার্চের এক অনুষ্ঠানে তিনি বলেন, রাইট ব্রাদার্সের আগে আমাদের কাছে ছিল পুষ্পক বিমানের মতো প্রযুক্তি। মহাভারতের পাতায় ড্রোন ক্ষেপণাস্ত্রের উল্লেখ রয়েছে। আমাদের বিজ্ঞান বহু হাজার বছর আগে থেকে অগ্রসর ছিল। এই মন্তব্য আসে ঠিক সেই সময়ে যখন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর হিমাচল প্রদেশের একটি স্কুলে দাবি করেছিলেন, মহাকাশে যাওয়া প্রথম ব্যক্তি ছিলেন ভগবান হনুমান। নোটিশ জারি, আজ থেকে চালু ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক।
রাশিয়ার তেল কেনার অপরাধে আজ বুধবার থেকে ভারতের বিরুদ্ধে কার্যকর হতে চলেছে অতিরিক্ত আরও পঁচিশ শতাংশ শুল্ক। মঙ্গলবারই এ মর্মে নোটিশ জারি করেছে হোয়াইট হাউস। ফলে আমেরিকায় বাণিজ্য করতে গেলে আজ থেকে ভারতের ব্যবসায়ীদের গুনতে হবে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক। আমেরিকার সরকারি ওয়েবসাইটে এক নির্দেশিকায় খসড়া প্রকাশ করা হয়েছে। নির্দেশিকা অনুযায়ী সাতাশ আগস্ট আমেরিকার ইস্টার্ন জোনের সময় অনুযায়ী রাত বারোটা এক মিনিট থেকে কার্যকর হবে নতুন শুল্ক, যা ভারতীয় সময় অনুযায়ী বুধবার সকাল নয়টা একত্রিশ মিনিট। হাইলাকান্দি জেলার ভূমি হস্তান্তর ও এনওসি সংক্রান্ত জটিলতা নিয়ে জেলার একাধিক সংগঠন ও সাধারণ মানুষ মঙ্গলবার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এ মর্মে তারা জেলা শাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেছেন। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে যে হাইলাকান্দি টাউন মৌজা এবং অন্যান্য মৌজায় বিভিন্ন দাগ নম্বরে অসঙ্গতি থাকার কারণে জমি হস্তান্তর সম্পূর্ণরূপে ব্যাহত হচ্ছে। যদিও সংশ্লিষ্ট সেটেলমেন্ট কর্তৃপক্ষ মৌখিকভাবে সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এ সমস্যার কোনো সমাধান হয়নি। ফলে জমির মালিকরা জরুরি প্রয়োজনে, যেমন কন্যার বিবাহ, চিকিৎসা খরচ বা ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য জমি হস্তান্তর করতে পারছেন না। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আবার শ্রীভূমি তথা করিমগঞ্জ অঞ্চল থেকে একুশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠানো হলো বাংলাদেশে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুকে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, সীমান্ত সুরক্ষায় একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে অসম পুলিশ ও সীমান্ত সুরক্ষা বাহিনী। তারই অংশ হিসাবে শ্রীভূমি সীমান্ত এলাকার বিশেষ অভিযানে ধরা পড়েছে একুশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। নিয়ম মেনে তাদের ফেরত পাঠানো হয়েছে সীমান্তের ওপারে।
মঙ্গলবার ভোররাতে সাত পুরুষ এবং ছয় মহিলা, আট শিশুসহ একুশ অনুপ্রবেশকারী বাংলাদেশিকে শ্রীভূমির আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আসাম পুলিশ তাদের স্বদেশে ফেরত পাঠিয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।